ঘটনাটা তো আমি কিছু কইতে পারি না। আমি বাড়িতে গিয়ে দেখি দরজা উরজা লাগাই না, ডাকছি, এর মা দরজা খুলছে, খুলছে পরে আমি ঘরে গেছি, ঘরে গিয়া ডাকতাছি মনুরে মনুরে মনুরে, মনুর খবর নেই। আমি ভাবলাম লুগাই লুগাই রেছি নি, মিষ্টির কথা কইছে যে লুগাই রেছি নি, খুঁজা বার করবো লাগে। মই খুঁজতে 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 মিষ্টি মিষ্টি আমি খুঁজতে খুঁজতে এখানে দেখি বিছনা ঘুমাইছে যে এখানে আমি বিছনার থেকে নাই।
এদিকে চান, আপনি এদিকে চান।
এরপরে আমি খুঁজতে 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 যখন মোবাইলের টর্চ মারিয়া খুঁজতে গিয়া পাইলাম আর কি কেন কি অবস্থা।
মেয়েটার নাম কি?
আকি দেবনাথ, বয়স সাত বছর,
বয়স কত? বাবার নাম কি?
আশিস দেবনাথ।
বয়স?
মানে ঘটনাটা কে করছে এরকম?
এখন কে করছে তখন আমি তো ওই কথি আমি এছাড়া আর কেটা করবো, তখন মেন্টাল এছাড়া আর তো দরজা উরজা লাগাই না করে ভিতরে।
এছাড়া বলতে এছাড়া বলতে এই মেয়েটার বাবা।
হ্যাঁ, আর তো মানুষ নেই করো।
আপনার কি মেয়েটা আপনার কি হয়?
ওর মা কই?
আমার নাতিন আশিস দেবনাথ,
মেয়েটার বাবার নাম কি?
মেয়েটার মা কই?
মেয়েটার মা তো গেছে আর বেটার লোকে।
আপনি কি দেখছেন ঘরে ঢুকে সেটা?
ওই তো যা যখন যা দেখছেন দূরই আমি দেখছি। আমি খুঁজে খুঁজে বার খুঁজে ভাই না দেখতে খুঁজতে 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 টর্চ লইয়া এই রুমে গেছি, গিয়া লাইট জ্বালাইছি, লাইট জ্বালাই দেখি কি অবস্থা।
আপনার নাম?
আপনি আপনি এই বাড়িতে থাকেন না?
হ্যাঁ, আমি তো বাজার থেকে আইছি,
আপনার নাম?
বিনন্দ দেবনাথ,
কোন জায়গায় এটা?
যা পশ্চিম তোলা।